الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وأتباعه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. दुर्पेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दुर्पेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँख को बीना कर दिया। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही। खुद ना थे जो राह पर गैरों को हादी बन गए, खुद ना थे जो राह पर गैरों को हादी बन गए। क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। पड़ा हर तरफ गुल ये पैगाम हक से, पड़ा हर तरफ गुल ये पैगाम हक से, के गूंज उठे दश्त जबाल नामे हक से। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना لنكونن من الخاسرين. ইয়া রাব্বাল আলামিন, আজকের এই রজনীতে আমরা তোমার হাজার হাজার বান্দা বান্দি তোমার দরবারে হাত তুলেছি, দরুদ ও সালাম পেশ করেছি মাওলা। এর সওয়াবটুকু সোনার মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন মাওলা, তাদের আরওয়ার উপরে এর সওয়াব পৌঁছে দাও। আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর নিকট এবং দূর দূরান্ত থেকে কোরআনুল কারীমের আকর্ষণে যারা ছুটে এসেছেন, আমাদের সকলের জন্য কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিলকে নাজাতের জরিয়া বানিয়ে দিও মাওলা। मैं बुलबुले नाला हूँ, मैं बुलबुले नाला हूँ, मैं बुलबुले नाला हूँ, एक उजड़े हुए गुलिस्तां की तासीर का साइल हूँ, मोहताज को दाता दे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हाना रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। কদর গরামি ওয়াজিবুল ইহতিরাম জনাব সাহেব সদর ঐতিহ্যবাহী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি কুমিল্লা কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই উদ্বোধনী অধিবেশনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবক জনাব আলহাজ এম এস চৌধুরী সাহেব, হাজারাত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাই বোনদের প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা। আমরা সর্বপ্রথমে সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি, সেই রাজাধিরাজ মহাবিশ্ব বিশ্বের একচ্ছত্র অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে।
যিনি আজকে আমাদেরকে দল মত নির্বিশেষে কোরআনুল কারীমের আকর্ষণে কোরআনের এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক এনায়েত করলেন, সেই মহান মাহবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, প্রশংসা করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে হাজির হতে পেরে আমরা সবাই খুবই অসন্তুষ্ট নাকি? তবে কি আমরা সন্তুষ্ট? আপনারা কি খুশি? আপনারা যে খুশি হয়েছেন সেটা তো না বললেও বুঝতে পারছি। কিভাবে বুঝলাম? Face is the mirror of mind. চেহারা হচ্ছে মনের আয়না। আপনি রাগ করেন আর খুশি হন, চেহারা এর রিফ্লেক্ট, এর প্রতিফলন ঘটবে, বলুন ঠিক কিনা? আপনি যে খুশি হয়েছেন আপনাদের নুরানি চেহারাগুলো দেখে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ যে স্বরে বললেন শুকরিয়া আদায় যথার্থ হয় না। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে জোরে সোরে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া পরবশে কোরআনের এই মজলিসে আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, বলুন ঠিক কিনা? আর এই মাহফিলে আমরা যারা হাজির হয়েছি, there is no doubt আমরা সবাই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ, আমরা সবাই সৌভাগ্যবান, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেবেন কোরআনের মজলিসে, জিকিরের মজলিসে হাজির হওয়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছেন, বুখারী শরীফের হাদিস এটা। আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছেন, তারা বিভিন্ন জায়গায় আল্লাহর জিকিরকারীদের সন্ধানে ঘুরতে থাকেন। কারা আল্লাহর জিকির করছে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর দ্বীন নিয়ে কারা রিসার্চ করছে, গবেষণা করছে, আল্লাহর সেই জাকির বান্দাদের সন্ধানে তারা ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে যখন তারা একদল মানুষকে একত্রিত অবস্থায় দেখেন যে তারা কোরআন নিয়ে আলোচনা করছে, আল্লাহর দ্বীন নিয়ে গবেষণা করছে তথা আল্লাহর জিকির করছে, তখন ওই ফেরেশতারা সেই মাহফিলের চতুর্দিকে গায়ে গায়ে মিশে দাঁড়ান, হাত্তাকে আসমান পর্যন্ত। আর আল্লাহর রহমতের বাণী, আল্লাহর রহমতের বৃষ্টি মুষলধারে সেখানে বর্ষিত হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানা সত্ত্বেও ওই সমস্ত ফেরেশতাদেরকে ডেকে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলি এখানে বসে কি করছে? ফেরেশতারা জবাবে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার এই বান্দাগুলি এখানে বসে আপনার ইবাদত করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাগুলি কি কখনো আমাকে দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, আপনার জাতের কসম করে বলি, আপনার এই বান্দাগুলি কখনোই আপনাকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার এই বান্দাগুলি আমাকে দেখতে পেত তাহলে কি হতো? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার এই বান্দাগুলি যদি আপনাকে দেখতে পেত তাহলে আরো বেশি বেশি করে আপনার ইবাদত তারা করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাগুলি আমার কাছে কি চায়? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার এই বান্দাগুলি আপনার কাছে জান্নাত চায়। আমরা আল্লাহর কাছে কি চাই?
সেই জান্নাত কি কখনো আমরা দেখেছি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাগুলি আমার জান্নাত চায়, কিন্তু সেই জান্নাত কি কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার জাতের কসম করে বলি, আপনার এই বান্দাগুলি আপনার জান্নাত কখনোই দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার এই বান্দাগুলি আমার জান্নাত দেখতে পেত তাহলে কি হতো? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার এই বান্দাগুলি যদি আপনার জান্নাতকে দেখতে পেত তাহলে সেই জান্নাত লাভের জন্য তারা পরস্পর কম্পিটিশন করত, তারা পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলেছ আমাদের বান্দাগুলি আমার কাছে জান্নাত চায়, কিন্তু তারা কান্দে কেন? রোনাজারি কেন করছে? অনুনয় বিনয় কেন করছে? কাকুতি মিনতি কেন করছে? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার এই বান্দাগুলি জাহান্নামের আযাব থেকে আপনার কাছে পানাহ চায়, মুক্তি চায়, এই জন্যই তারা কাঁদছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে কি আমার এই বান্দাগুলি আমার ওই জাহান্নাম কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, আপনার জাতের কসম করে আবারও বলি, আপনার এই বান্দাগুলি আপনার জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার এই বান্দাগুলি আমার জাহান্নামকে দেখতে পেত অবস্থাটা কেমন হতো? ফেরেশতারা বলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার এই বান্দাগুলি যদি একটিবারের জন্য আপনার জাহান্নামের আযাবের বিভীষিকা দেখতে পেত তাহলে ওই জাহান্নামের আগুনের আযাবের ভয়ে এর থেকে আরো বেশি বেশি করে তারা ভাগতে থাকতো, এর থেকে তারা পালাতে থাকতো, গুনাহের কাছ থেকে তারা লুকিয়ে বেড়াতো, পালিয়ে বেড়াতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, আমার বান্দাগুলি আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, কিচ্ছু না দেখি তারা ঈমান এনেছে, আমার যিকরের মজলিসে তারা হাজির হয়ে গিয়েছে। ফাউশহিদুকুম ইন্নী কদ গফারতু লাহুম, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, এই মজলিসে উপস্থিত আমার বান্দাগুলিকে আমি মাফ করে দিলাম। আমরা হচ্ছে আল্লাহর সেই সৌভাগ্যবান বান্দারা যারা কোরআনের মজলিসে হাজির হতে পেরেছি। এই সুযোগটা যিনি করে দিলেন, আসুন সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, জোরে সোরে সমস্বরে আকাশ বাতাস প্রকম্পিত করে গগন বিদারী আওয়াজ তুলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বলুন সবাই আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, ওয়া লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম।
মুআজ্জাজ হাজিরিন, আজকে 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সূচনা। আল্লাহ রাব্বুল আলামিন এই ঐতিহ্যবাহী মাহফিলকে কবুল করে নিন, সবাই বলি আমিন। এই মাহফিলকে 3 দিন ব্যাপী এই বিশাল আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন কামিয়াব হবার তৌফিক দিন, সবাই বলি আমিন। আজ এমন একটি সময়ে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি এই মাহফিলের আয়োজন করেছে, যখন গোটা বিশ্বব্যাপী সমস্ত মানুষের, সমগ্র মানব গোষ্ঠীর একটাই চাওয়া, একটাই কামনা, একটাই প্রত্যাশা, একটাই এক্সপেকটেশন, যে সেটা হচ্ছে শান্তি। আমরা সবাই শান্তি চাই, ঠিক কিনা বলুন? বিশ্ববাসীর সবচেয়ে বড় যে কামনা, সেই কামনাটা হচ্ছে শান্তি, peace. We want peace, we expect peace, we need peace. এই বিশ্বের মানুষের সবচেয়ে বড় যে প্রয়োজন, সেই প্রয়োজনটার নাম হচ্ছে শান্তি। কিন্তু সেই শান্তির সন্ধান আমরা যারা করছি, দুনিয়ার তাবৎ মানুষ স্বভাবগতভাবেই শান্তিকামী, শান্তি পিয়াসী। শান্তি তো আমরা সবাই চাই, কিন্তু সেই শান্তির সন্ধান আজকের এই সভ্য দুনিয়ার মানুষ আমরা কি পাচ্ছি? শান্তির সন্ধান পাচ্ছি না। তার কারণ, শান্তি কি দুনিয়া থেকে বিদায় নিয়েছে? শান্তি ঠিকই আছে, কিন্তু শান্তি আমরা কেন পাই না? শান্তি পাই না এই জন্য, যেহেতু যে জায়গায় শান্তি আছে সেই জায়গায় শান্তি না খুঁজে অশান্তির ভাগাড়ে আমরা শান্তির অন্বেষণ করি, এজন্যই আমরা শান্তি পাই না। আমার যদি প্রচণ্ড গরমে ছাতি ফেটে যেতে চায়, প্রচণ্ড তাপদাহে যদি আমার শরীরের চামড়া খুলে পড়ে যেতে চায়, এই প্রচণ্ড গ্রীষ্মের তাপ থেকে নিজেকে রক্ষা করবার জন্য আমি যদি একটা অগ্নিকুণ্ডের পাশে গিয়ে দাঁড়াই, ইটের ভাটায় গিয়ে দাঁড়াই, যদি একটা চুলার পাশে গিয়ে দাঁড়াই, আমি কি হিমশীতল পরশ লাভ করব, নাকি আমার শরীর আরো জ্বলতে থাকবে? আরো জ্বলতে থাকবে কি না? আমার যদি পানির পিপাসা লাগে, সেই পানির পিপাসা মেটাবার জন্য আমি যদি অকটেন, পেট্রোল, ডিজেল, কেরোসিন এইসব পান করি, তাহলে কি আমার পানির পিপাসা মিটবে? পানির পিপাসা মেটা তো দূরের কথা, কলিজা নাড়ি ভুড়ি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। পিপাসা যদি মেটাতে হয়, তৃষ্ণা যদি মেটাতে হয়, তাহলে কি করতে হবে? মিনারেল ওয়াটার পান করতে হবে, বিশুদ্ধ পানি, আর্সেনিক মুক্ত পানি পান করতে হবে। তাহলে কি হবে? আমার তৃষ্ণাও মিটবে, শরীরটাও ভালো থাকবে। ঠিক তেমনি করে এই দুনিয়ার মানুষ আজকে আমরা শান্তি চাই ঠিকই, কিন্তু সেই শান্তির সন্ধান যেই সমস্ত জায়গায় করছি ওখানে আসলে শান্তি নাই। সেখানে কি শান্তি আছে?
আমরা শান্তি খুঁজি আজ manmade isms, manmade civilizations, manmade culture, মানুষের তৈরি করা তন্ত্র, মন্ত্র, মতবাদ, আইন, কানুন, বিধিবিধান, মানুষের তৈরি করা মতাদর্শ, মানুষের তৈরি করা সভ্যতা, মানুষের তৈরি করা সংস্কৃতির কাছে আমরা মানুষেরা যে শান্তি খোঁজার জন্য যাচ্ছি, ইউরোপের দিকে ছুটছি, আমেরিকার দিকে ছুটছি, ইটালি, জার্মানির দিকে ছুটছি, ইন্ডিয়ার দিকে ছুটছি, এই সমস্ত জায়গায় শান্তি নাই। যেরকম আছে, শান্তি যদি আমাদেরকে পেতে হয়, শান্তি যদি আমাদেরকে লাভ করতে হয়, শান্তির আসল খনিতে আসতে হবে। সেই খনির নাম হচ্ছে ইসলাম। যদি বলে সেই খনির নাম কি? ইসলাম। আর ইসলাম হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালজয়ী আদর্শের নাম। এই দুনিয়ায় আদর্শ নিয়ে এসেছেন মানুষের সামনে কত নেতা, Karl Marx, Lenin, Voltaire, Rousseau, Machiavelli, Hobbes, Stephen Hawking, এই দুনিয়ায় কত জ্ঞানী, বিজ্ঞানী, অর্থনীতিবিদ, দার্শনিক শান্তির মতবাদ নিয়ে তারা আসলেন, কিন্তু তাদের এই মতবাদ দুনিয়ার মানুষকে শান্তি দিতে পারে নাই, তাদের আদর্শ শান্তি দিতে পারে নাই। শান্তি পাওয়া যাবে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। এই দুনিয়ার ছাতি নেতা পাতি নেতার জীবনে আদর্শ খুঁজলে পাওয়া যাবে না, শান্তি খুঁজলে পাওয়া যাবে না। বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
Indeed, in the messenger of Allah, you have a good example to follow. অনুসরণ করার মতো, অনুকরণ করার মতো আদর্শ রয়েছে কেবলমাত্র বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আল্লাহর এই ঘোষণাকে উপেক্ষা করে আমরা দুনিয়ার মানুষ যেই দিকেই যাই শান্তির জন্য, শান্তির আশা করা সুদূর পরাহত, শান্তি পাওয়া যাবে না, বরং মরীচিকার পেছনে ছোটাই হবে। ঠিক কিনা বলুন? আমরা যারা মনে করি আমেরিকাতে রয়েছে শান্তি, যারা মনে করি শান্তি রয়েছে ইউরোপিয়ান কান্ট্রিতে, সুতরাং তাদের আদর্শ আমরা মানি, তাদের স্টাইল আমরা ফলো করি, তাহলে শান্তি।